হ্যালো স্টুডেন্টস, আমরা আজকে ক্লাস নাইনের সূচক সূচকের ধর্মাবলী, সূচকের নিয়মাবলী চ্যাপ্টারটা আছে, লজ অফ ইন্ডিসেস। তো আগের দিনে আমরা কয়েকটা অঙ্ক করেছিলাম। মানে একটা কথা বলার ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক করছি না, অনেকের হয়তো মনে হবে তোমাদের, তো আমি সহজ অঙ্কগুলো করছি না, তার মধ্যে হয়তো তোমাদের কাছে কঠিন লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো আপাতত যেগুলো একটু খটকা লাগার মতো, একটু সমস্যা হতে পারে বোঝার পক্ষে, সেগুলো আমি করার চেষ্টা করছি। সহজ, খুব সহজগুলো সবাই তোমরা পারবে বা একটু চেষ্টা করলেও করা যায়। হ্যাঁ, তো যেগুলো একটু টাফ সেই ধরনের আমি চয়েস করে কিছু কিছু অঙ্ক করাচ্ছি। হ্যাঁ, টোয়েন্টি সেভেন পেজে আছে কষে দেখো টু। হ্যাঁ, চলো এটা করা যাক। তো যে কোনো অঙ্ক স্টার্ট করবে, এটা সলিউশন বা সমাধান লিখে শুরু করবে যে কোনো। হ্যাঁ, তাহলে এটা চলো কি করা যায়। এখানে আসছে আমাদের এই ফোরকে আমরা টু এর স্কোয়ার লিখবো, প্রাইম ফ্যাক্টর করে দিচ্ছি। হ্যাঁ, এটা মৌলিক উৎপাদক ভেঙে দেওয়া বলতে চারকে লিখবো টু স্কোয়ার। একটা কথা বুঝো, ফোরের পাওয়ার কিন্তু M plus one by four আছে, এটা বুঝতে হবে। ফোরের power M plus one by four into root over কি আছে, two into two to power M divided by two into root over two to power minus M whole to the power one by M. এই জিনিসটাকে বুঝতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করছি। ফোরকে লিখছি টু স্কোয়ার করে এরকম ব্র্যাকেট দাও, তাহলে বুঝতে পারবে। স্টেপগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? এটা যেমন আছে, এটা এইটা টু এর স্কোয়ার করে এটাকে পাওয়ারটাকে বাইরে রেখেছি, ইন্টু এখানে দেখো এখানে কত আছে বলতো, ওয়ান, টু এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে। আর সূচকের নিয়মে কি two to the power one into two to the power M. যেমন ধরো two to the power A into two to the power B যদি থাকে, তার মানে এই দুটোর এই ভূমি বা বেস সমান আছে, তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়, এ প্লাস বি হয়। হ্যাঁ, এখানে টু আর টু দুটো ভূমি সমান, তাহলে এখানে পাওয়ার বা সূচক কত ওয়ান, আর এখানে আছে এম, তাহলে এগুলো কি হবে, যোগ হয়ে যাবে। তাহলে two to the power one plus M হয়ে গেল। আর এই রুট, রুট মানেই দেখো রুট এক্স যদি বলা হয় মানে কি বলতো, X to the power one by two. হুম, এটা স্কোয়ার রুট, স্কোয়ার রুটটা আমরা হাফ বলি। হ্যাঁ, এখানে যদি তোমার আচ্ছা, তাহলে এখানে কত হয়ে গেল, এই রুটটা, এই রুটের জন্য কি হয়ে যাবে, পাওয়ারটা হাফ হয়ে গেল, ঠিক আছে। ডিভাইডেড বাই কত আছে টু, এটা থাক, এখানে ওয়ান আছে, পরে কাজে লাগাবো আমরা। ইন্টু এই যে আবার রুট মানে আবার কি বললাম, হাফ হয়ে যায় পাওয়ারটা, তাহলে টু টু the পাওয়ার কত হলো এখানে মাইনাস এম পাওয়ার হাফ, আর পুরোটা, পুরোটার পাওয়ার আছে কত, সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে ওয়ান বাই এম। হুম, সমান সমান কত হচ্ছে দেখো, এইটা এই পাওয়ারটা দুটোর সাথেই গুণ হবে। হ্যাঁ, এটা আছে না টু এর স্কোয়ার, এখানে পাওয়ার দুই আছে, তাহলে পাওয়ারটা টু এম হবে আর টু এর সঙ্গে ইন্টু এক এর চার হবে, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো তো, two to the power two M plus two এর সাথে একের চার করলে কত, দুই দুগুণে চার, একের দুই ইন্টু এখানে এটা অমনি হবে one plus m by two বা one by two plus m by two করে দাও, টু এর power one by two plus m by two whole divide by কত হচ্ছে, এই জায়গাটা বোঝা গেল। দেখো one plus m to the power half আছে, তার মানে ওয়ান ইন্টু হাফ মানে half, R m into one by two মানে এম বাই টু। আচ্ছা এইটা দেখো, এইটা কত হচ্ছে, two to the power one আছে into two to the power m by two, two to the power minus m by two হচ্ছে এটা, two to the power minus m by two, two the power m minus m by two. হ্যাঁ এটা এম বাই টুটা এইভাবে লিখো না, বুঝতে অসুবিধা হবে, এটা এম বাই টু এরকম লিখো, হোল পাওয়ার আছে one by m, whole power আছে ওয়ান বাই এম, এই পাওয়ার ওয়ান বাই এম। হুম এই অংশটা কত হচ্ছে দেখো, টু টু the পাওয়ার কি থাকছে এখানে টু এম, এগুলা তাহলে কি হচ্ছে বলো, এখানে পাওয়ার বেস কত থাকা, প্রত্যেকটাই দুই করে আছে বেস, হ্যাঁ নিধান, ঠিক আছে, এখানে প্রত্যেকটাই দুই দুই আছে, এখানে দুই, এটা দুই, এটা দুই, এটা দুই, তাহলে কি হবে উপরের যেগুলো আছে সেগুলো কি হয়ে যাবে, এগুলো ইন্টু হয়ে আছে মানে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, এই পাওয়ার আর এই পাওয়ার কি হবে যোগ হবে, আর এইটা যেহেতু নিচে আছে তাহলে ভাগ হয়ে আছে মানে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে। তাহলে কত হয়ে যাচ্ছে এটা একসাথে আমি লিখে দিচ্ছি, একটা পাওয়ারই করে দিচ্ছি, two m plus two m plus half, ঠিক আছে, এইটা লিখলাম, ইন্টু আছে মানে পাওয়ারটা কি হবে যোগ হয়ে যাবে, কত one by two plus m by two, আর এই পাওয়ারটা যেহেতু নিচে আছে তাহলে মাইনাস ওয়ান, আর এইটা কত হবে মাইনাস, মাইনাস লিখে মাইনাস এম বাই টু, মানে মাইনাস লিখে মাইনাস এম বাই টু, তাই না? এই মাইনাসটা কেন লিখলাম, এখানে এটা ভাগ চিহ্ন নিচে রয়েছে, তার নিচের থেকে উপরে উঠলে কি হয় মাইনাস হয়ে যায়, তার পাওয়ার কত আছে ওয়ান বাই এম সমান সমান টু টু the পাওয়ার যোগ বিয়োগের কাজ করো, এখানে হচ্ছে টু এম প্লাস একের দুই একের দুই যোগ করলে ওয়ান হয়, plus m by two minus one, আর এই মাইনাস মাইনাসে plus m by two whole to the power কত আছে ওয়ান বাই এম।
হুম সমান সমান কত হচ্ছে দেখো, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দাও এখানে, আর M by two M by two কত হবে, হাফ আর হাফ মানে M, M by two M by two মানে এম হবে, তাহলে টু এম প্লাস এই M by two M by two মানে কত হচ্ছে M whole to the power কত আছে ওয়ান বাই এম, সমান সমান কত হচ্ছে two to the power two M R M মানে three M whole to the power one by M সমান সমান হয়েছে two to the power three M into one by M, M cancel হয়ে two to the power three মানে হয়ে গেলো অ্যান্সার হচ্ছে এইট, আনসারটা হয়ে গেলো এইট। ঠিক আছে, হ্যাঁ এটা মোটামুটি আমি লিখে করে দিলাম, তোমরা যদি কোনো জায়গায় স্টেপ বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশন জানাবে। এরপরে আমি পরের অঙ্কে আসছি। হুম দেখো এরপরে আমরা এইখানে একটা অঙ্ক আছে, এই পাঁচের পরে এই সাত নাম্বার ভি আই আই, এটা করছি। এটা দুইয়ের দাগেরই বটে অঙ্কটা, সাত নাম্বার। এটা ছোট্ট অঙ্কটা, লিখতে একটু সময় লাগবে। আমি অঙ্কটা লিখছি না, আমি দ্বিতীয় লাইন থেকে করে দিচ্ছি, ঠিক আছে? আমি দ্বিতীয় লাইন সমাধান করবো লিখছি। হ্যাঁ বই আছে তোমাদের, দেখে নেবে। এটা x to the power a by b, হ্যাঁ আচ্ছা আমি লিখিয়ে দিই, x to the power a R x to the power b আছে, whole to the power a square plus a b plus b square, ঠিক আছে। এইভাবে আরেকটা আছে x to the power b x to the power c whole to the power b square plus b c plus c square into x to the power c by x to the power a whole to the power c square plus c a plus a square. হ্যাঁ চলো কি করবো দেখো, এই যে দুটো আছে না, এটা ভাগ, তো ভাগ মানে এখানে দুটো দেখো সেম, এখানে এক্স আর এক্স রয়েছে, ভূমিটা একই আছে, নিধানে কি আছে, তাহলে কি হবে পাওয়ারগুলো মাইনাস হবে, বিয়োগ হবে। X to the power a minus b হলো, x to a minus b হলো। আর এইখানে কি হচ্ছে, এই পাওয়ারের উপর পাওয়ার হচ্ছে, তাহলে পাওয়ারের উপর পাওয়ার মানে ধরো x to the power a আর এখানে যদি বি থাকে কি হয়ে যায় বলতো, x to the power a b হয়ে যায়, এইভাবে পাওয়ারগুলো গুণ হয়ে যায়। তাহলে এখানে এ মাইনাস বি একটা পাওয়ার, আবার তার বাইরে একটা পাওয়ার রয়েছে, তাহলে ওই দুটো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে পাওয়ার পাওয়ারগুলো, a square plus a b plus b square.
হুম এটা এই পার্টটা হলো। এবারে এই পার্টটা বলো বি মাইনাস সি লিখে এই পাওয়ারের সঙ্গে গুণ হবে, হ্যাঁ ইন্টু আমি লিখছি তাহলে বি মাইনাস সি, তার সাথে কি হবে, এই পাওয়ারটা হবে B square plus B C plus C square into এই পার্টটা সি মাইনাস এ হয়ে যাবে X to the power C minus A C square plus C A plus A square is equal to কত হচ্ছে? দেখো এইটা ফর্মুলাটা ক্লাস এইটে শিখেছো তোমরা, A minus B into A square plus A plus B square কি হয় A cube minus B cube, A minus B into A square plus A plus B square মানে A cube minus B cube, এটার কিউব মাইনাস এটার কিউব, তাহলে A cube minus B cube into এই পার্টটা বলো এটা অমনি এ মাইনাস বি বা B minus C B square plus B C plus C square, মানে এটাকেও এ মাইনাস বির মতো ভাবো, A minus B B square A B B square, তাহলে কত হবে এটার মতোই ফর্মুলাটা হবে B cube minus C cube, B cube minus C cube into এটাও কি হবে এখানে অমনি C minus A C square C A square মানে ওই এই ফর্মুলার মতোই, হুম C cube minus A cube X to the power C cube minus A cube, ঠিক আছে। তাহলে এইটা দেখো এক্স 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 রয়েছে, তাহলে সব ভূমি সেম রয়েছে, তাহলে পাওয়ারগুলো কি হবে যোগ হয়ে যাবে, যেহেতু গুণফল আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে। A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. দেখো সব মনে কেটে যাচ্ছে, plus B cube minus B cube minus C cube plus cube minus A cube plus A cube, কত হলো X to the power zero মানে হচ্ছে ওয়ান, এটা অ্যান্সার হয়ে গেল। হুম এরপরে আসছি আমরা এই মানের ঊর্ধ্বক্রমে সাজাও, এই তিনের দাগের দুটো করবো না একটা করবো দেখি। হ্যাঁ তিনের দাগের কোনটা করব, মোটামুটি খুব চাপ নেই, আমি এক একটাই করে দিচ্ছি। এটা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, তাহলে প্রথম রাশিটা কত আছে, প্রথম রাশি আছে five to the power half, দ্বিতীয় রাশি কত আছে ten to the power one by four, তৃতীয় রাশি কত আছে Six to the power one third, five to the power half, ten to the power one fourth, হ্যাঁ ঠিক আছে। দেখো এই অঙ্ক করার সময় একটা কথা ভাবতে হবে, এই ঘাতগুলোকে একই করতে পারবো না, ঘাতের হরগুলোকে একই করবো। ঘাতের হর, হর কত? দুই চার ছয়, দুই চার তিন, এই যে ডিনোমিনেটার বা হর আছে, এই ডিনোমিনেটার বা হরগুলোকে আমি সমান করব, ঠিক আছে? তাহলে এগুলো সমান করতে হলে কি করতে হবে? লসাগু নিতে হবে। সব থেকে সবার মধ্যে কমন পাওয়া যাবে। তাহলে দুই তিন চার, দুই তিন চার লসাগু কত হবে? দুই তিন চারের লসাগু কত হবে? কত? বারো হবে, বারো। হ্যাঁ, তাহলে এখানে ফাইভ ওয়ান বাই টু, এটাকে যদি আমি বারো করতে চাই হরে, হরের মান, তাহলে বারো করলে কত গুণ করতে হবে? সিক্স দিয়ে, সিক্স দিয়ে ইন্টু করো পাওয়ারটাকে, তাহলে এখানে কত হবে? মানে এখানে ওয়ানের সাথেও সিক্স করো, এখানেও সিক্স করলে টুয়েলভ হয়ে গেল। হুম, আচ্ছা এটা পরে এখানে একটা কাজ আছে, সেটা আচ্ছা বলে দিই কী করবো। এখানে five to the power six whole to the power one by twelve করলাম। কী হলো ব্যাপারটা? এই যে পাওয়ার আছে না, এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে দেখো সিক্স ওয়ান যা সিক্স, মানে ছয় কে ছয়, ছয়ের বারোই হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে ফাইভ টু পাওয়ার সিক্স মানে কত হবে সেটা দেখো, হ্যাঁ যেটা হবে সেইটা লিখে ওয়ান বাই টুয়েলভ লিখবো। হ্যাঁ, ফাইভ টু পাওয়ার সিক্স মানে কত? ফাইভ টু পাওয়ার সিক্স মানে কি বলতো? পাঁচ কবার, ছবার, এমনি করে ছবার হবে, এক দুই তিন চার, হ্যাঁ তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ ছশো পঁচিশ, ছশো পঁচিশকে আবার পঁচিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে পনেরো হাজার ছশো পঁচিশ নাকি? ওটাই হবে, পনেরো হাজার ছশো পঁচিশ হবে। হুম, তাহলে এটা করে দিচ্ছি one five six two five, একটু গুণ করে দেখে নেবে এটা হচ্ছে কিনা, হ্যাঁ ভুল হলে তোমরা ঠিকঠাক করে নেবে। আচ্ছা এইখানে কত হচ্ছে দেখো তো, ten to the power one by four আছে, এটাকেও আমাকে ওই টুয়েলভ করতে হবে, এখানে যেমন করেছি, তাহলে টুয়েলভ করলে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, থ্রি বাই টুয়েলভ হয়ে যাচ্ছে এটা, থ্রি বাই টুয়েলভ। তাহলে এখানে ten to the power three whole to the power one by twelve. দেখো থ্রি বাই টুয়েলভ মানে থ্রি ইন্টু এটা পাওয়ার করে ওয়ান বাই টুয়েলভে সবাইকে নিয়ে যাচ্ছি, তাহলে কত হচ্ছে টেন থ্রি বাই থ্রি মানে কি টেন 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 কত হয়, ওয়ানের পরে তিনটা জিরো হয়ে যাবে, আর এখানে পাওয়ার আছে ওয়ান বাই টুয়েলভ। এইটা দেখো কত হচ্ছে six to the power one third আছে, এখানে তাহলে কত করতে হবে বলো তো, এখানে টুয়েলভ করতে হলে ফোর মাল্টিপ্লাই করো, ফোর মাল্টিপ্লাই করলে ফোর বাই টুয়েলভ হচ্ছে, মানে six to the power four, এটা লিখলাম, আর এই টুয়েলভটা কত লিখবো ওয়ান বাই টুয়েলভ করবো এটা, তাহলে কত হচ্ছে six to the power four মানে কত সিক্স সিক্স কবার চারবার, হ্যাঁ তাই ছয় ছক ছত্রিশ, ছয় ছত্রিশ হচ্ছে দু ষোলো, আর দু ষোলোকে ছয় দিয়ে হচ্ছে ছয় যোগ ছত্রিশ ছয় তিন, ছয় তিন বারো দুই ছয় তিন ছয় তিন নয়, ছয় তিন বারো, বারোশো ছিয়ানব্বই, হুম বারোশো ছিয়ানব্বই whole to the power one by twelve. দেখো প্রত্যেকটারই কিন্তু পাওয়ার ওয়ান বাই টুয়েলভ হ্যাঁ এসছে। তাহলে এইগুলার মধ্যে এবারে যে বড় সেই বড় হবে বা যে ছোট সেই ছোট হবে। তো সব থেকে আমাকে কি করতে বলেছে এটা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, মানে ছোটো থেকে বড় সাজাবো। সব থেকে ছোট হচ্ছে ওয়ান থাউজেন্ড, তারপরে একটু বড় হচ্ছে ওয়ান টু নাইন সিক্স, তারপর সব থেকে বড় এটা। তাহলে এইটা আগে, মানে এইটা বলতে কোনটা, এইটা আগে, এইটা হবে এক নম্বরে হবে এইটা, তারপরে পরে হবে এইটা, হ্যাঁ তারপরে এইটা সব থেকে বড়। তাহলে লিখে দেবে নির্ণয় মানের ঊর্ধ্বক্রম হবে, নির্ণয় মানের ঊর্ধ্বক্রম হবে কত কত, আগে এইটা লিখবে, এইটা মানে কোনটা আমাদের ten to the power one by four, comma দিয়ে এইটার পরে আসবে এইটা মানে কত six to the one third, আর সব থেকে বড় এইটা মানে five to the power half. বাস এটাই তোমার হয়ে গেল অ্যান্সার হয়ে গেল নির্ণয় মানের ঊর্ধ্বক্রম। হ্যাঁ এরপরে চলে আসি আরেকটা আছে ওই তিনের দাগের তিনেরটা, একটু আমি দেখিয়ে দিই তোমাদেরকে, হয়তো অনেকে পারবে না করতে। তিনের দাগের তিন কত আছে দেখো তো, আমি একেবারে লিখে দিচ্ছি প্রথম রাশি কত কত আছে, অঙ্কটা লিখে দিচ্ছি। Two to the power sixty, three to the power forty eight, four to the power thirty six, five to the power twenty four, twenty four to the sixty, three to forty eight, four to thirty six, five to the twenty four. হ্যাঁ চলো এটা দেখো, এটা এটা একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে। এখানে দেখো তো ভগ্নাংশ ঘাত নেই, পূর্ণ সংখ্যায় আছে ষাট, আটচল্লিশ, থার্টি সিক্স, হ্যাঁ টোয়েন্টি ফোর। তাহলে এইটা কী করবো, এটার মধ্যে একটা কমন ফ্যাক্টর লুকিয়ে আছে, সেই কমন ফ্যাক্টরটা আমরা ফাইন্ড আউট করবো। তাহলে সিক্সটি, ফর্টি, থার্টি সিক্স আর টোয়েন্টি ফোর এর মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে, সেই কমন ফ্যাক্টরটা ফাইন্ড আউট করার জন্য কী করতে হয়, এদের গসাগু করতে হয়। তো গসাগু বলতে আমি এমনিতেই আইডিয়া করে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো কত হচ্ছে এটা, টোয়েন্টি ফোর টুয়েলভ, দেখো টুয়েলভ টু যা টোয়েন্টি ফোর, টুয়েলভ থ্রি যা থার্টি সিক্স, টুয়েলভ ফোর যা ফর্টি এইট, টুয়েলভ ফাইভ যা ফিফটি সিক্সটি। তাহলে বারো এর মধ্যে প্রত্যেকের মধ্যে টুয়েলভ ফ্যাক্টরটা আছে, টুয়েলভ টুয়েলভ ফ্যাক্টরটা সবার মধ্যে আছে, হ্যাঁ টুয়েলভ আছে। তাহলে টুয়েলভ ইন্টু কত লিখবো আমরা, ফাইভ লিখবো এটাকে, দেখো পাঁচ বারো ষাট। তারপরে কি লিখবো, থ্রি টু the পাওয়ার এটা কত লিখবো, টুয়েলভ মাল্টিপ্লাই কত ফোর, এই ফোর টু the পাওয়ার এটা টুয়েলভ মাল্টিপ্লাই কত থ্রি, তারপরে কত লিখবো ফাইভ এটাও টুয়েলভ মাল্টিপ্লাই কত হবে? টু। তাহলে সবার মধ্যে টুয়েলভ আছে, তাহলে আমি কি করব, টুয়েলভটাকে পাওয়ারের বাইরে লিখবো। সবার মধ্যে আছে বারো, দেখো এটা প্রত্যেকের মধ্যে বারো আছে, টুয়েলভ আছে, হ্যাঁ। তাহলে two to the power five to the power twelve, এটা মানে three to the power four to the power twelve, four to the power three to the power twelve, five to the power two to the power twelve, কত হচ্ছে? টু ফাইভ মানে হচ্ছে thirty two to the power twelve, এটা কত? থ্রি দিয়ে nine nine eighty one to the power twelve, four cube মানে কত? Four into four into four, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, sixty four to the power twelve, five square মানে কত হচ্ছে? Twenty five to the power twelve. তাহলে এটাকেও মানে ঊর্ধ্বক্রম বলতে সব থেকে ছোট আগে কি হবে? Twenty five, thirty two, sixty four, eighty one. পাওয়ারগুলো নিয়ে চিন্তা নেই, পাওয়ারগুলো প্রত্যেকেরই বারো করে আছে, ঠিক আছে। তাহলে হ্যাঁ, এটা কত ছিল আমাদের যেন? Two to the power sixty ছিল, two to the power sixty ছিল এটা, হ্যাঁ। তাহলে বলো তো অ্যান্সারটা কী হবে? এবারে তোমরা একটু লিখে দেবে নিচে, নির্ণয় মানের ঊর্ধ্বক্রম, নির্ণয় মানের ঊর্ধ্বক্রম। আগে লিখবো টোয়েন্টি ফাইভটা, এইটা তার মানে কোনটা হচ্ছে? এইটা মানে হচ্ছে five to the power twenty four, five to the power twenty four. তারপরে কোনটা? থার্টি টু, মানে এটা থার্টি মানে টু the power sixty. তারপর হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর মানে কোনটা? তিন নাম্বার, মানে এটা four to the power thirty six, হ্যাঁ। তারপরে কত হচ্ছে সবথেকে বড়? এইটটি ওয়ান, এইটটি ওয়ান মানে সেকেন্ড টার্মটা মানে three zero forty eight, three zero forty eight, ঠিক আছে। তো এটা হলো নির্ণয় মানের ঊর্ধ্বক্রম। হুম, লিখে নেবে, এটাই হবে। আচ্ছা, আরেকটা আরেকটা করলে ভালো হতো। অনেক অঙ্ক আছে, তোমরা আপাতত এই কটাই দিলাম আমি, হ্যাঁ। এরপর তোমাদের এই এখান থেকে যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে। আর আমি তো এই থার্টি ফার্স্ট এই একত্রিশ নাম্বার অঙ্কটা করে দিয়েছি, আমার মনে পড়ছে। এখান থেকে এইটার মতোই বাকি পাঁচ ছয় সাত আট রয়েছে না, এরা একটু ট্রাই করবে। আর চারের দাগেরগুলো খুবই সোজা, একটা করার ইচ্ছা ছিল আমার চারের দাগের চারেরটা। আচ্ছা, চারের দাগের চারেরটা আমি করে দিচ্ছি, হ্যাঁ, ওটাই আজকের মতো করব।
দেখো চারের দাগের চার কি আছে এখানে, চারের দাগে আছে এ টু the পাওয়ার, হ্যাঁ এটা প্রমাণ করতে বলেছে তো, তাহলে প্রমাণ করার জন্যে ওটা এল এইচ এস বা বাম পক্ষ লিখে করবে। হ্যাঁ কত কথা আছে, এ টু the পাওয়ার, পরপর দুটো পাওয়ার আছে, আমি পাওয়ারগুলোকে একসাথে লিখে দিচ্ছি গুণ করে, এক্স মাইনাস ওয়াই আর X minus Z into A to the power one by, এটাও দুটো পাওয়ার আছে, ওয়াই মাইনাস জেড আর Y minus X, Y minus Z Y minus X into A to the power one by Z minus X R Z minus Y. দেখিনি X minus Y, X minus Z, Y minus Z, Y minus X, Z minus X, Z minus Y. ঠিক আছে, এটা ওয়ান প্রুভ করতে বলেছে। চলো কি করা যায়, একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই এখানে দেখো এক্স ওয়াই জেডই রয়েছে মূল কথা, এক্স ওয়াই জেড। তাহলে আমরা সাইক্লিক অর্ডারটা একটু জেনে নিই, এক্স ওয়াই আর জেড। সাইক্লিক অর্ডার মানে কি বলতো, এক যেই দিকে ঘুরবো, এইদিকে ঘুরি বা এইদিকে ঘুরি, তাহলে এইদিকে যদি ঘুরি তাহলে এক্স মাইনাস ওয়াই, তারপর কত আছে ওয়াই মাইনাস জেড, তারপর কত আছে জেড মাইনাস এক্স, মানে এইভাবে ঘুরছি আমি, ঠিক আছে, জেড মাইনাস এক্স। এই ব্যাপারটা এই সাইক্লিক অর্ডারে সাজানোটা যদি বুঝতে পারো তাহলে এটা ঠিক হয়ে যাবে। দেখো এক্স মাইনাস ওয়াই ঠিক আছে, এটা এক্স মাইনাস ওয়াই ঠিক আছে, আর এক্স মাইনাস জেড তো নেই, আছে কত জেড মাইনাস এক্স। এই টার্মটা দেখো এখানে জেড মাইনাস এক্স নেই, এক্স মাইনাস জেড হয়, তাহলে এখানে আমাকে কি করতে হবে, জেড মাইনাস এক্স করতে হবে। তাহলে এটা মাইনাস ওয়ান কমন নিয়ে নাও, তাহলে কত হয়ে যাচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর একটা মাইনাস ওয়াই কমন নিলে, মাইনাস ওয়ান কমন নিলে কি হয়ে যাচ্ছে জেড মাইনাস এক্স। ঠিক এখানেও এরকম করো, এ টু the পাওয়ার, দেখো ওয়াই মাইনাস জেডটা ঠিক আছে আর ওয়াই মাইনাস এক্স আছে, কিন্তু আমার দরকার কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এখান থেকে মাইনাস ওয়ান কমন নেবো, ওয়াই মাইনাস জেড, আর এখান থেকে কত মাইনাস ওয়ান কমন নিলে কি হবে এক্স মাইনাস ওয়াই ইন্টু, এখানে কি আছে এ টু the পাওয়ার, এখান থেকে দেখো একটা জেড মাইনাস এক্স আর এক্স জেড মাইনাস ওয়াই আছে, তো আমাদের কি বলেছিলাম অর্ডারটা X minus Y, Y minus Z, Y minus Z, এইখানে একটা গন্ডগোল আছে, আর Z minus X, Z minus X ঠিকই আছে, জেড মাইনাস এক্স ঠিক আছে, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে কি হবে ওয়াই মাইনাস জেড, Y minus Z. হুম, তাহলে এই মাইনাসটা উপরে তুলে দাও, সুবিধা হবে। হ্যাঁ, আর তাহলে কি হয়ে যাচ্ছে, A to the power minus one by, এই মাইনাসটাকে উপরে তুলে দিচ্ছি, একই ব্যাপার, মাইনাস দিয়ে গুণ করে দিলাম উপর নিচে, মানে উপরে চলে গেল, এক্স মাইনাস ওয়াই আর এখানে জেড মাইনাস এক্স, এখানে উপরে চলে যাচ্ছে, এইখানে A to the power minus one, এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই, এখানে হয়ে A to the power only minus one লিখে জেড মাইনাস এক্স আর ওয়াই মাইনাস জেড। এবারে কী হবে বলতো, এখানে এ রয়েছে, তাহলে এগুলো প্রত্যেকটা এ রয়েছে, বেস রয়েছে, সেম বেস, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে পাওয়ারগুলো যোগ মানে আমি একটা লাইন মুছে দিচ্ছি, তোমরা লিখে নেবে। এখানে এইটা প্লাস এই পাওয়ারগুলো অ্যাড করে দাও, ঠিক আছে? তাহলে আমি এইটা মুছে দিচ্ছি, পরের লাইনটা তোমরা করে নেবে। এইটা কি হয়ে যাবে বলতো, এটা প্লাস হয়ে যাচ্ছে, এটাও প্লাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা নেক্সট লাইনটা আমি করে দিলাম। তাহলে এ টু the পাওয়ার, দেখো এই ভগ্নাংশের যোগ X minus Y, X minus Y রয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়াই, আচ্ছা জেড মাইনাস এক্স রয়েছে, জেড মাইনাস এক্স রয়েছে, জেড মাইনাস এক্সটাও নিয়ে নাও। আচ্ছা Y minus Z, Y minus Z রয়েছে, এটাও নিয়ে নাও, ঠিক আছে। ছটা আছে, অ্যাকচুয়ালি তিনটে বটে, তাহলে এক্স মাইনাস ওয়াই আর জেড মাইনাস এক্স, তাহলে কী থাকলো এখান থেকে ওয়াই মাইনাস জেড, তাহলে মাইনাস ওয়ান লিখে ওয়াই মাইনাস জেড প্লাস এই ওয়াই মাইনাস জেড আর এখানে এক্স মাইনাস ওয়াই, এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে গেল ওই দুটো, তাহলে জেড মাইনাস এক্স রইলো, তাহলে মাইনাস ওয়ান, হুম তাহলে মাইনাস ওয়ান ইন্টু কী রইলো জেড মাইনাস এক্স, এখানে আমি প্লাস লিখে এইটার সাথে অ্যাডজাস্ট করো জেড মাইনাস এক্স আর এটা Y minus Z, X minus Y থাকছে, তাহলে মাইনাস ওয়ান লিখে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এরপরে আর একটু আছে, দুটো লাইন করলেই হবে। হুম সমান সমান কি হচ্ছে এ টু the পাওয়ার, এটা দেখো গুণ করে দাও minus Y plus Z minus Z plus X minus গুণ করলে minus X minus minus plus Y whole divide by কত আছে, এইটা পুরো ব্যাপারটা আছে X minus Y Z minus X Y minus Z, কত হচ্ছে এ টু the পাওয়ার, এটা দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটছে, মাইনাস এক্স প্লাস এক্স কাটছে, জেডও কেটে যাচ্ছে, পুরো কেটে জি কি থাকলো জিরো থাকলো, জিরো বাই এই টার্মটা পুরো X minus Y Z minus X Y minus Z, কত থাকছে বলতো? যে কোনো সংখ্যা জিরো ভাজিত যে কোনো সংখ্যা মানে জিরো হয়ে যায়, আর a to the power zero মানে কত? ওয়ান। ওয়ানটা আমাদের রাইট হ্যান্ড সাইডে করতে বলেছে, আর আর এইচ এস বা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষে দেওয়া আছে, এখানে প্রুভড হয়ে গেল তাহলে। ঠিক আছে, এটা কোথাও যদি কোনো তোমাদের সন্দেহ থাকে বা কোনো স্টেপ যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যেগুলো রইলো এখানে বাকি রইলো, আর যদি মাঝে কোনো প্রবলেম থাকে সেটা আমাকে জানাবে, আমি তাহলে সেইভাবে আরও তোমাদের করে দেবো। ঠিক আছে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।